আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আল্লাহ তাআলার প্রশংসা করছি যে মহান রব্বুল আলামিন দীর্ঘ ফ্যাসিবাদ সময় পার করে ফ্যাসিজম মুক্ত করে একটি সুন্দর বাংলাদেশে কথা বলার এবং বেঁচে থাকার সুযোগ আল্লাহ রব্বুল আলামিন তৈরি করে দিয়েছেন। এটি এদেশের কোটি মানুষের প্রাণের দাবি ছিল। সেই দেশকে নিয়ে আর কোনো অন্যায়, অত্যাচার, রাহাজানি, দুর্নীতি, অনিয়ম, অপরাজনীতির মধ্যে ঠেলে দেওয়া হোক, এটা আমরা কখনোই চাই না। বাংলাদেশের সম্প্রতি একটা বিষয় নিয়ে খুব হাহাকার উঠেছে বা খুব আওয়াজ উঠেছে, সেটা হচ্ছে নারী কমিশন। নারী কমিশন নিয়ে যারা রাজনীতি করার চিন্তা করছেন, তারা যদি মনে করেন বাংলাদেশের মানুষ বোকা বা বাংলাদেশের ছাত্ররা, ইসলামপন্থীরা হচ্ছে চরম বোকা, তাহলে সে চিন্তা করাটা ভুল হবে। কারণ হচ্ছে, প্রথম কথায় যদি বলি, যাদেরকে দিয়ে রিপ্রেজেন্ট করা হয়েছে এই নারী কমিশন, যে নারীদেরকে, তাদের পোশাক, তাদের কথা, তাদের আচরণ, দৃষ্টিভঙ্গি এদেশের সাধারণ নারী, আমাদের মা বোনদেরকে রিপ্রেজেন্ট করে না। যাদেরকে রিপ্রেজেন্ট করে তাদেরকে আমরা চিনি, কারণ গোটা দুনিয়া এখন সোশ্যাল মিডিয়া, ইন্টারনেটের যুগ। সারা পৃথিবীর কালচার সম্পর্কে এদেশের মানুষ অত্যন্ত অত্যন্ত ভাবে সতর্ক এবং তারা জড়িত। সেজন্য করে এই অপরাজনীতির সুযোগ বাংলাদেশে আর নাই। দ্বিতীয়ত হচ্ছে, তাদের আরেকটা পয়েন্টে কথা বলেছে, সেটা হচ্ছে নারী পুরুষের সমান অধিকার দিয়ে সম্পত্তির যে বিষয়, এই সম্পদ ইসলাম একটি সুনির্দিষ্ট সবচেয়ে সুন্দর সমাধান, এটা মাথায় রাখতে হবে। ইসলাম সবচেয়ে নারীদেরকে সবচেয়ে ভালো অবস্থান দিয়েছে, ইসলাম সবচেয়ে বেশি মর্যাদার কথা বলেছে, ইসলাম সবচেয়ে সুন্দর জীবন ব্যবস্থা গোটা পৃথিবীকে দিয়েছে। জাহেলিয়াতের নির্মমতা, নির্লজ্জতা এবং অমানবিকতাকে পার করে এই পৃথিবীকে সোনার মানুষ তৈরি করে, সোনার মেয়ে তৈরি করে সোনার মদিনা প্রতিষ্ঠা করেছিল। আমরা বাংলাদেশকে সোনার মদিনার আলোকে সোনার বাংলাদেশ গড়ে তুলতে চাই। এই সোনার বাংলাদেশ তৈরি করতে গেলে কিছু মানুষ বাধা দেবে, কিছু মানুষ আবু জেহেল, কিছু মানুষ আবু লাহাবের ভূমিকা পালন করবে, কিছু মানুষ উবাই ইবনে সুলুলের ভূমিকাও পালন করবে। এই আবদুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের মতো মানুষের ফাঁদে যেন আমরা কোনোভাবেই পা না দিই, এদের ব্যাপারে খেয়াল রাখতে হবে। এই নারী কমিশনকে কোনো কথা ছাড়াই বাতিল করে বাংলাদেশে ইসলাম কায়েম করে ইসলামের পক্ষে, ইসলাম ও মুসলমানদের জন্য আল্লাহ রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জীবন